الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. لقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أو كما قال عليه الصلاة والسلام: الصوم لي وأنا أجزى به. إن الله وملائكته يصلون على النبي. يا أيها আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুলকলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় ইসলাম দরদি বাবাজি ও ভাইরা ও মাদ্রাসার তলবে ইলমরা, আশেপাশে অবস্থানরত অবলা সরলা পরমা দিনদার পরহেজগার অন্তর আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই জালিসুর রহমান জান্নাতি বাগানে আল্লাহ রব্বুল আলামিন আসার এবং বাসার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক সরায়ে কায়নাত ও আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জান্নাতি বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আসার এবং বাসার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে মাহে রমাদান, আমরা একটা পূত পবিত্র মাস মাহে রমাদান, সেই মাসকে আমরা সামনে পেয়েছি। এই মাস গত বছর যারা মাহে রমজানে যারা সিয়াম পালন করেছিল তারা অনেকেই দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, অন্ধকার গহীন কবরে চলে গেছে। গত রমজানে আমার মাও পুরা এক মাস রোজা করেছিল অসুস্থ অবস্থায়। রোজার প্রতি তার এত মহব্বত ছিল, একটি মাস আমরা নিষেধ করেও তাকে পারি নাই। ওষুধ খাতো ঠিক রোজার নিয়মে যেভাবে খেতে হয় সেভাবে ওষুধ খেয়ে তিনি গত বছর এই সিয়াম পালন করেছিলেন, কিন্তু আজকে তিনি আর চলে গেছেন না ফেরার দেশে। এরকম কত মানুষ গত বছর যারা সিয়াম পালন করেছিল তারা আজকে আর জীবিত নাই, তারা চলে গেছেন না ফেরার দেশে, আর কখনো তারা ফিরবেন না। আর এটাই হলো পৃথিবীর নিয়ম, মানুষ আসবে যাবে, আর আবাদ হলো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠাবেন ইচ্ছা মতন, আল্লাহ যাকে খুশি তাকে নেবে, কিন্তু আসার সময় আসার সময় যখন আসে তখন একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। আল্লাহ যাকে খুশি তাকে নেবে। দেখা যাচ্ছে পিতামাতা বেঁচে আছে, তার একটি মাত্র সন্তান, ওই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছেন। অথবা মা জীবিত আছে, পিতা চলে গেছে, অথবা পিতা জীবিত আছে, মা চলে গেছে। অসহায় সন্তানগুলি অসহায়ের মতো, এতিমের মতো তারা লালিত পালিত হচ্ছে। সুতরাং এই মাস গত বছর কারোর কপালে ছিল, যারা তারা রোজা করেছেন, এবার যারা